Kolkata Rajbarir তরফ থেকে আয়োজন করা হয়েছিল Kolkatar সেরা রাঁধুনি বলে এক বিশাল কুকিং কম্পিটিশনের, আর সেখানে জাজ হিসাবে আহ্বান করা হয়েছিল আমাদের দুজনকে। সেখানে পৌঁছাতেই উত্তরীয়, মেমেন্টো, ফুল সমস্ত কিছু দিয়ে বরণ করে নেওয়া হলো আমাদেরকে। আর তারপরেই শুরু হলো এই কুকিং কম্পিটিশনের ফাইনাল রাউন্ড। এখানে উইনারদের জন্য ছিল উত্তরীয় from Kunvi, gold pendant from Kolkata Rajbari and CK Gold Jewellers, gossip collection from Senco Gold, special gift hamper from Matsayana, Kunvi and Everest, gift voucher from Senco Gold, Kolkata Rajbarir তরফ থেকে স্পেশাল গিফট, আর তার সাথে মেমেন্টো সার্টিফিকেট তো ছিলই। কুকিং ইনগ্রেডিয়েন্ট সমস্ত কিছু প্রোভাইড করা হয়েছিল কলকাতা রাজবাড়ির তরফ থেকে। 200 জনের ওপরে রেসিপি পাঠিয়েছিল, সেখান থেকে শর্টলিস্ট করা হয়েছিল 80 জন। সেই 80 জনকে বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে আসতে বলা হয়েছিল, সেখান থেকে সিলেক্ট করা হয়েছিল ফাইনালিস্ট 16 জনকে। সেই 16 জনকে নিয়েই এই দিন হলো ফাইনাল কম্পিটিশন। প্রথম রাউন্ডে লটারি করে দুজন করে একটা করে টিম তৈরি করা হয়েছিল, টোটাল 8টা টিম।
নেক্সট, টুম্পা রয়, টুম্পা বোস, টুম্পা রয়, টুম্পা বোস।
এই জুটিটা কিন্তু দারুণ হয়েছে। আর তারপরেই চলে আসলো আমাদের হাতে গরমাগরম স্টার্টার, যার মধ্যে ভেজ চপ থেকে আরম্ভ করে ফিশ চপ ছিল সমস্ত কিছুই। আর সেই স্টার্টার খেতে খেতে সবাই তার টিম মেম্বারদের সঙ্গে আলোচনার লাস্ট মুহূর্তের ঝালিয়ে নিচ্ছিল কি করবে, কিভাবে করবে। আর তার সঙ্গে আমাদের হাতেও চলে আসলো এই টিফিন। তার মধ্যে প্রথমেই আমি ট্রাই করলাম এই ফিশ চপটা। ফিশ চপটা কিন্তু দারুণ লেগেছে আমার। আর শুধু এই স্টার্টার নয়, লাঞ্চের ব্যবস্থা, ডিনারের ব্যবস্থা সমস্ত কিছু কিন্তু করা হয়েছিল কলকাতা রাজবাড়ির তরফ থেকে। আমরা এই স্টার্টার খেয়ে নিয়ে এবার কাজবাজ শুরু করার পালা। প্রথম রাউন্ডে থিম দেওয়া হয়েছিল ফিশ, অর্থাৎ মাছের ওপরে যে কোনো রেসিপি বানাতে হবে। আর তার জন্য শপিং করার জন্য টাইম দেওয়া হয়েছিল 5 মিনিটের। 5 মিনিটের মধ্যে ইনগ্রেডিয়েন্টস বেছে নিয়ে এবার রান্না করার পালা শুরু। রান্না করার জন্য টাইম দেওয়া হয়েছিল 45 মিনিট। আর মেন ফোকাস ছিল ইউনিক রেসিপি, একদম নতুনত্ব কিছু বের করে নিয়ে আসতে হবে। সমস্ত রাঁধুনিরা একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে। ইলিশ, চিংড়ি, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের রেসিপি তৈরি করছে। Kolkatar সেরা রাঁধুনি বলে কলকাতা রাজবাড়ির এই উদ্যোগটা কিন্তু এটা প্রথম সেশন, এরপরে সেকেন্ড সেশনও আসছে। কারা কারা সেকেন্ড সেশনে অংশগ্রহণ নিতে চাইছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই টিম টুম্পা মিলে তৈরি করেছিলেন একটা চাপলি কাবাব, যেখানে চিংড়ি মাছ ছিল এবং ভেতরে ডিমের একটা স্টাফিং ছিল। আর এখানে কিন্তু শুধুমাত্র প্রতিযোগী এবং জাজই নয়, ছিল প্রচুর উৎসাহী দর্শকও। একদম কলকাতা রাজবাড়ি যেন গমগম করছিল। 45 মিনিট ধরে রান্না করার পরে এবার কিন্তু জাজদের নাম্বার দেওয়ার পালা। একে একে আমরা এই সমস্ত খাবার চেখে দেখলাম, আর তার সঙ্গে প্রতিযোগিনীদের সঙ্গেও কিন্তু কথা বলে নিলাম যে কেন ওনারা এই রান্নাটা তৈরি করেছেন, এর মধ্যে ইউনিকনেস কি রয়েছে, টেস্ট, ইনোভেশন এবং তার সঙ্গে গার্নিশিং, এই তিনটে পয়েন্টের ওপরই বেছে নেওয়া হলো 6 জন ফাইনালিস্টকে।
ইনোভেশন চাই, ঠিক আছে?
ইনোভেশন মাস্ট, আমরা কিন্তু ইনোভেশনের ওপরেই মার্কস দেবো।
ফাইনালিস্টদের টাস্ক দেওয়া হয়েছিল ডেজার্ট তৈরির জন্য, আর সেই ডেজার্টের মধ্যে আমরা যেটা খুঁজছিলাম সেটা হচ্ছে ইনোভেশন। এবং শুধু ইনোভেটিভ হলেই হবে না, তার সঙ্গে স্বাদটাও কিন্তু প্রচুর জরুরি। আমরা সকলে মিলে দেখে নিচ্ছিলাম কে কিভাবে রান্না করছে, আর সেই রান্নার ফাঁকেই তাদের সঙ্গে আলাপচারিতা সেরে নিচ্ছিলাম। যে সমস্ত কন্টেস্টেন্টরা ছিল তাদের সঙ্গে ছবি, ভিডিও সমস্ত পর্ব সেরে এবার ফাইনাল রাউন্ডে জাজমেন্টের পালা। ছজনের মধ্যে থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ বেছে নেওয়া হবে। এমন নয় যে এই চারজনই গিফট পেয়েছিল। যে সমস্ত ফাইনালিস্টরা ছিল, অর্থাৎ টপ 16, তাদের সকলের জন্যই গিফট, মেমেন্টো, সার্টিফিকেট ছিল সমস্ত কিছুই। ফাইনাল রাউন্ডের টাস্কে ডেজার্ট দেওয়ার পরে আমরা যেটা অনুভব করলাম, এই টপ 6 ফাইনালিস্ট বাকি সমস্ত রান্নায় প্রচুর পারদর্শী হলেও ডেজার্টের দিকে মনে হয় খুব একটা লক্ষ্য ওনারা দেন না। তার ফলে আমরা অনেকটা আশাহতই হয়েছি। ডেজার্টগুলো নয় অতিরিক্ত মিষ্টি হয়েছে, নয় মিষ্টিগুলো এমন হয়েছে যে সেগুলো খাওয়া যাচ্ছে না। কিন্তু কিছু করার নেই, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এর মধ্যে বাছতেই হবে। তাই সকলের জন্য মেমেন্টো, সার্টিফিকেট থাকলেও এর মধ্যে থেকে আমরা বেছে নিলাম টপ 4 ফাইনালিস্টকে। ইনি ফোর্থ হয়েছিলেন এবং সুদূর বারুইপুর থেকেই নিয়ে এসেছিলেন। ইনি থার্ড। এবং সব থেকে আশ্চর্য বিষয় কি জানেন, ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে সেই টুম্পা যুগল। ওনাদের জন্য ছিল প্রচুর রকমের গিফট। এইভাবেই Kolkata Rajbarir Kolkatar সেরা রাঁধুনির খোঁজ সেশন 1 শেষ হলো। এরপরে কিন্তু শুরু হচ্ছে সেশন 2 এর পর্ব। আপনারা সেরা রাঁধুনিরা অপেক্ষায় থাকুন কবে সেশন 2 আসছে।